প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও নিয়ে এসেছি আমার বাগানের মরিচ প্রদর্শনীতে। এগুলো আসলে প্রচণ্ড ঠান্ডার কারণে আমার গ্যারেজের ভিতরেই রাখা হয়েছিল অন্তরীণ করে তাদেরকে সুরক্ষার জন্য। আজকে আবার তাপমাত্রা ভালো থাকায় এবং রৌদ্রোজ্জ্বল দিন থাকায় তাদেরকে বের করা হলো। তো চার পাঁচ দিন ঘরে থাকার পরেও এরা কিন্তু ভালোই আছে, এদের কোনো অসুবিধা হয়নি এবং আশা করা হচ্ছে সামনের সপ্তাহটা ভালোই যাবে এবং ভালো গেলে এই বাইরে এদের কোনো অসুবিধা হবে না। দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার একটা মেসেজ, সেটা হলো যে মরিচ আমরা প্রতিদিন ব্যবহার করি, প্রতিদিনই আমাদের রান্নাঘরে এটা লাগে। তো সেই জন্যে আমার আবেদনটা থাকবে, আপনারা যদি চার থেকে পাঁচটা টবে, সে বাড়ির আঙ্গিনাতে হোক আর আপনার ছাদের উপরই হোক, এটা যদি যথাভাব যথাযুক্তভাবে এই চার পাঁচটা মরিচের গাছ লাগাতে পারেন এবং তার পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আপনার সারা বছরের মরিচের চাহিদাটা মিটে যাবে। বাজার থেকে প্রত্যেক বছর যেটি কেনা হয়, এই এই সময়টাতে এসে মরিচের দাম বেড়ে যায়, আমাদের সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। তো এই সমস্যাটা আপনাদের থাকবে না যদি কিনা এই চার পাঁচটা টবে আপনারা মরিচের চাষটা করতে পারেন। কঠিন কিছুই না, দেখতেই পাচ্ছেন আমার এখানে টবে লাগিয়েছি পনেরো বিশটা টব, এবং টবগুলো বেশি বড়ও না। এই টবের মাটিটা ভালোভাবে তৈরি করতে হবে। তো আমি যেটা করেছি হলো ফিফটি পার্সেন্ট কম্পোস্ট বা পচা সার, পাতা পচা সার, আর ফিফটি পার্সেন্ট মাটি, এরকমভাবে মাটির মিশ্রণটা তৈরি করেছি। এবং তারপরে এক থেকে দেড় মাস বয়সের চারা সেখানে লাগানো হয়েছে। লক্ষ্য রাখতে হবে আপনার জাতটা যেন ভালো হয়। সেক্ষেত্রে আপনাকে চারা এমনভাবে নির্বাচন করতে হবে বা এমন নার্সারি থেকে নিতে হবে যা কিনা আপনার জানা আছে যে না, এই জাতগুলো ভালো। তো এরকম চারা যদি আপনি আপনার বসত বাড়িতে বা আপনার ছাদের উপরে লাগাতে পারেন, তাহলে আমার বিশ্বাস আপনার সারা বছরের মরিচের চিন্তা করা লাগবে না।
এবছর যদি নাও করে থাকেন, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, পরবর্তীতে ভুল করবেন না। যথাসময়ে আপনার বাড়িতে, সেটা হোক না আঙ্গিনাতে অথবা ছাদে, এ ধরনের মরিচের চাষ করবেন এবং বাজারের দুর্মূল্য থেকে নিজেদেরকে দূরে রাখবেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।